ওই সংস্কার এটা কিচ্ছু করেনি, ওইভাবে রসুল এই রাস্তা দিয়ে যাইতো নামাজ পড়ার জন্য।
আছে। এই আমরা পাথর ওকে ইয়ে করে আমরা পাহাড়ে উঠতেছি, পাথরের পাহাড়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়েই, হ্যাঁ,
গাছের কাঁটাটা দিত, এই যে সেই বগরের গাছটা গত বছর আগের বছর দেখতে এই অবধি আছে।
নবী এই পাথর ভেঙে উপরে উঠতো, মসজিদে যাইতো নামাজ পড়তে। আর বুড়ি ছিল বাড়ি এটা, যে বুড়ি নবীর পায়ের সামনে কাঁটা তুলে দিত, সেই
এই যে burir bari এবং সেই বগরের গাছটা এইটা, এই যে এইটা বগরের গাছ।
এইটা
সে গাছের ডালও এখনো পড়ে আছে বুড়ির বাড়িতে।
মানুষ কষ্ট নিয়ে নিয়ে তো ঠিক হাত দেন না, দেখাবার দরকার নেই, এমনি দেখো।
হ্যাঁ,
শক্ত কেটে এখন।
সেই সামনে পাহাড়, এই যে পাহাড়,
বাবারে বাবা।
বুড়ির বাড়ি ওটা আলাদা, ওটা আলাদা।
মুরগিও আছে mocca.
বগরের কাটা দেয়।
হ্যাঁ।
এই যে কাটা, এই যে কাটার গাছ এখনো বিদ্যমান, কিছু কিছু কাটার গাছ, এগুলো মানুষ ধরতে ধরতে একবারে ইয়ে হয়ে গেছে।
এই
এই যে পাহাড়, এই পাহাড়ে আমি উঠতেছি, বিশাল পাহাড়, উঠা মানুষের পক্ষে সম্ভব না। ওই যে ঝুলন্ত পাথরগুলো এখনো, পাথরগুলো পাহাড়ের মধ্যে এখনো বিদ্যমান, ঝুলন্ত পাথর। আর চতুর্পাশে শুধু পাহাড় আর পাহাড়, এই যে পাহাড় পাহাড়। এখানে তিনটি বাড়ি দেখা যাচ্ছে, ধ্বংসাবশেষ তিনটি বাড়ি। এরা তিন ভাই, এদেরকে রসুল সর্বপ্রথম দাওয়াত দিয়েছিল, কিন্তু তারা গ্রহণ করেনি। ছোট ভাই একটু নমনীয় ছিল, বড় দুই ভাই তো গ্রহণ করেনি, বরঞ্চ বাড়ি থেকে বের করে দিয়েছে। এবং এবং তার বড় ভাই পরে মানুষ যুবকদেরকে লেলিয়ে দিয়েছে পাথর নিক্ষেপের জন্য। এটা সেই বাড়ি ধ্বংস হয়ে গেছে এখন তারা।